এই যে ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই বলেছেন যে বড় ভাইজান অর্থাৎ আব্বাস সিদ্দিকী ব্রিগেড সভা করবেন এবং আব্বাস সিদ্দিকী আকার ইঙ্গিত দিয়েছেন যে তিনি ছাব্বিশের যে বিধানসভা ভোট হবে সেই বিধানসভা ভোটেতে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করবেন। এই ছাব্বিশে ভোটে ভাঙড়ে কি আপনারা জিততে পারবেন? সিট বাড়বে না বাড়বে না?
দেখেন, সর্বপ্রথম বলি, আব্বাস সিদ্দিকী হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠা পৃষ্ঠপোষক। তিনি আমাদের দলটাকে প্রমোট করেছিলেন বাংলাতে এবং তিনি বলেছেন আমি এটাকে বাংলার মানুষের জন্য গিফট করলাম, যে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমস্ত ধর্মের মানুষ তানারা নিজেদের অধিকারের কথা বলতে পারবে, সেরকম একটা জায়গা। আর আপনি যে কথাটা বললেন যে ভাঙড়ে জিতবে কি হারবে, ভাঙড়ে জিতবে কি হারবে ঠিক করবে তো ভাঙড়ের মানুষ, না ক্যানিং থেকে শওকত বাবু আসবে, না সে যাদবপুর থেকে বা টালি টালিগঞ্জ থেকে সায়নী ম্যাডামরা আসবেন। ভাঙড়ের ভোটাররা রেডি আছে, তারা সঠিক সময় শুধু ইভিএম এর সামনে খাম চিহ্নটা খুঁজবে। কেননা এই জোড়াফুল আজকের তোলামূলদের প্রতীক হয়ে গেছে। এর এই তৃণমূল যে টিএমসি, এই টিএমসি দলটা আগে মা মাটি মানুষের নাম করে তারা বাংলার মসনদ দখল করেছিল। আজকের দিনে টিএমসি মানে টাকা মারা কমিটি হয়ে গেছে। টি ফর টাকা, এম ফর মারা, সি ফর কমিটি। এই টাকা মারা কমিটিকে বিসর্জন দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ তারা রেডি হয়ে যাচ্ছে। আগামী ছাব্বিশে দেখবেন গণতন্ত্র প্রক্রিয়ায় ভাঙড় থেকে এটা
ছাব্বিশ হাজার ভোটে জিতেছিল নওশাদ, এবার বেশি হবে বলছেন।
অবশ্যই আমরা আশাবাদী।
তাহলে লোকসভায় আপনারা এত খারাপ রেজাল্ট করলেন কেন?
লোকসভার ভোটে কি হয়েছে সেটা যদি আমরা বলি না, এসব বাবুদের ধুতি খুলে যাবে।
আর বিধানসভা ওরকম হবে, বিধানসভা ওরকম হবে তখন কি করবে?
না না, বিধানসভার মেটারটা সম্পূর্ণ আলাদা। বিধানসভা এমন একটা নির্বাচন, এখানে সরকারের কাঁপুনি ধরিয়ে দেওয়া। এ লোকসভাটা হচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়, বিধানসভাটা হচ্ছে নিজের বিধানসভায়।
না না, পঞ্চায়েতেতে বিশৃঙ্খলা হয়েছে, লোকসভাতেও বিশৃঙ্খলা হয়েছে, বিধানসভায় যে বিশৃঙ্খলা করে আপনাদেরকে হারিয়ে দেবে না সেটা আপনি গ্যারান্টি দিয়ে কিভাবে বলছেন?
আমরা শিক্ষা নিয়েছি। আমরা সর্বপ্রথম তিনটি নির্বাচনে এক প্রথমবার আমরা নির্বাচন নির্বাচনে কন্টেস্ট করেছিলাম, বিধানসভা, পঞ্চায়েত, লোকসভা। তাহলে অনেকটা আমরা এই রাজনীতি সম্বন্ধে জ্ঞান অর্জন করেছি। কোন কায়দায় কোন বাবুকে ঠান্ডা করা যায় সেটা ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় ঠান্ডা করে যাবে। যারা স্টেজে ফুটেজ খাওয়ার জন্য বলছে না যে আমরা খেতেও ফলাবো আর খামারেও ফলাবো, সেই সব বাবুদের বলছি একবার খ্যাতের ধারে দাঁড়িয়ে দেখো বা অন্য খ্যাত দখল করার জন্য আলি দাঁড়িয়ে থাকো, তারপরে গণতন্ত্র প্রক্রিয়ায় কিভাবে আপনাদেরকে ঘরে ঢোকাতে হয় সেটা ভাঙড়ের মানুষকে সঙ্গে নিয়ে আমরা করব। আর খামারের কথা সেটা মিডিয়ায় বলবো না, ওই দিনে দেখা হবে।